মসজিদ মুসলমানদের একটি পবিত্র স্থান। পৃথিবীর শুরু থেকেই মানুষ মসজিদ তৈরি করেছেন ইবাদতের জন্য। এছাড়াও মিলাদ, মাহফিল, দোয়া ও ধর্মীয় শিক্ষাদানের জন্য পৃথিবীর বিভিন্ন দেশে মসজিদ ব্যবহার করতে দেখা যায়। মসজিদের এই বহুমুখী ব্যবহার ও ধর্মীয় প্রতি অগাধ ভালোবাসা থাকায় পৃথিবীর বিভিন্ন স্থানে দেখতে পাওয়া যায় অসংখ্য নান্দনিক কারুকার্যময় মসজিদ। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মসজিদ। এমনকি ঢাকাকে বলা হয় মসজিদের শহর। এরই মধ্যে সবচেয়ে পরিচিত যে মসজিদ ঢাকায় অবস্থান বায়তুল মোকাররম মসজিদ। এটি বাংলাদেশের জাতীয় মসজিদ। আজকে আমরা বায়তুল মোকাররম সম্পর্কে নানা অজানা তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশ তখনও স্বাধীন হয়নি। পূর্ব পাকিস্তান নামে পরিচিত এই ভূখণ্ড শাসন করত পশ্চিম পাকিস্তান নামক শাসকেরা। তখন চলছে আইয়ুব খানের শাসনামল। পূর্ব পাকিস্তানের অন্যতম বড় পাট কারখানা ছিল লতিফ বাওয়ানি জুট মিল। এই পাট কারখানার মালিক হাজী আব্দুল লতিফ বাওয়ানি ঢাকাতে একটি মসজিদ নির্মাণ করার জন্য মনস্থির করলেন। বায়তুল মোকাররম নির্মাণের উদ্যোক্তা পাকিস্তান আমলে ঢাকার বড় শিল্পের উদ্যোক্তায় বাওয়ানি পরিবারের পক্ষ থেকে এই মসজিদ নির্মাণ করা হয়। বাওয়ানি জুট মিলসের মালিক উর্দু ভাষায় আব্দুল লতিফ বাওয়ানি এবং তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানি বায়তুল মোকাররম মসজিদের সোসাইটি গঠন করে। মসজিদের নির্মাণ পরিকল্পনা নিয়েছিলেন 1959 সালে। ইতিহাসবিদ শরীফ উদ্দিন আহমেদ সাম্প্রতিক ঢাকায় 1960 সালের 27শে জানুয়ারি আব্দুল লতিফ বাওয়ানি মসজিদ নির্মাণের ভিত্তি প্রস্তাব স্থাপনা করেন। এর 2 বছর পর 1962 সালে মসজিদ নির্মাণের কাজ মোটামুটি শেষ হয়। তবে পুরো কাজ শেষ হয়ে 1968 সালে মসজিদটির নকশা করেছিলেন পাকিস্তানের সিন্ধুর একজন স্থপতি A.H. Tharani. Islamic ফাউন্ডেশনের এই মসজিদের ইতিহাস নিয়ে একটি বই প্রকাশ করেন। তাতে বলা হয়েছে প্রায় 8.5 একর জমির উপর এই মসজিদ নির্মাণ করা হয়। সেই 60-এর দশকের শুরুতে এই জায়গায় অধিগ্রহণ করার পর যখন মসজিদ নির্মাণ কাজ করা হয় তখন সেখানে একটি বড় পুকুর ছিল, সেটা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুরটি ভরাট করার পর মসজিদের নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। বায়তুল মোকাররম মসজিদের নির্মিত হয়েছে পুরনো ঢাকা এবং নতুন ঢাকার মিলন স্থানে।
ইসলাম নিয়ে লেখক ওসমান গনি বলেছেন, এই মসজিদ নির্মাণের অনেক আগ থেকে নতুন ঢাকার সীমানা বাড়তে থাকে। ফলে পুরান ও নতুন দুই ঢাকার মানুষের কথায় এই জায়গায় নির্বাচনের ক্ষেত্রে বড় বিবেচনার বিষয় ছিল বলে তিনি মনে করেন। ইসলামিক ফাউন্ডেশনের একজন কর্মকর্তা জানিয়েছেন, বায়তুল মোকাররমের ওই জায়গাটিকে তৎকালীন তখন নগর কেন্দ্র স্থান হিসেবে বিবেচনা করা হয়েছিল। বিভিন্ন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে তারা এমন ধারণা করেন। পাকিস্তানের আবুল হোসেন থারিয়ানি বায়তুল মোকাররম মসজিদ নির্মাণের প্রধান প্রকৌশলী ছিলেন মনিরুল ইসলাম। কর্মকর্তা ধানের ছিলেন আবুল হোসাইন থারিয়ানির পুত্র টি আব্দুল হোসেন থারিয়ানি। এই বায়তুল মোকাররম মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় 27শে জানুয়ারি 1960 সালের দিকে। এই মসজিদটির 1962 সালের দিকে মোটামুটি কাজ শেষ হলেও তার সম্পূর্ণ কাজ শেষ হয় 1968 সালের দিকে। তবে এই মসজিদটির প্রথম জুম্মার নামাজ অনুষ্ঠিত হয় 25শে জানুয়ারি 1963 সালে এবং প্রথম তারাবি নামাজ অনুষ্ঠিত হয় 26শে জানুয়ারি 1963 সালে। বায়তুল মোকাররমের ভিত্তি প্রস্তাব স্থাপনা করা হয় 27শে জানুয়ারি 1960 সালে। ভিত্তি প্রস্তাব স্থাপনা করেন পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান। মসজিদ কমপ্লেক্সের মোট জমির পরিমাণ 8.30 একর। মসজিদের নকশায় বৈচিত্র্য প্রদানের উদ্দেশ্যে গম্বুজ পরিহার করে কাবাঘরের আদলে চার কোণে কাঠামো তৈরি করা হয়েছে। আটতলায় বৈচিত্র্য বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় বিভিন্ন বিতান ও গুদামঘর রয়েছে। মসজিদের দ্বিতীয় তলা থেকে ষষ্ঠ তলায় নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হয়। বায়তুল মোকাররম মসজিদটি প্রথমে 30,000 মানুষের নামাজ আদায়ের সুযোগ রেখে নির্মাণ করা হয়। পরে 2008 সালে সৌদি সরকার অর্থায়নে এর সম্প্রসারণ করা হয়েছে। এর ফলে একসঙ্গে 40,000 মানুষ নামাজ আদায়ের সুযোগ সৃষ্টি হয়। মসজিদের মূল ভবনটি আটতলা, যা মাটি থেকে প্রায় 99 ফুট উচ্চ। আটতলার এই মসজিদের নিচতলায় মার্কেট এবং গুদামঘর রেখেছে। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিতলায় নামাজ পড়া হয়, আর খতিব বা ইমাম সাহেব নামাজ পড়ান দোতলা থেকে। তিনতলার উত্তর পাশে নারীদের নামাজ পড়ার ব্যবস্থা আছে। সেখানে একসঙ্গে 1500 নারী নামাজ পড়তে পারবেন। উত্তর, দক্ষিণ এবং পূর্ব দিক থেকে মসজিদে প্রবেশ করা যায়।
বায়তুল মোকাররমের খতিব মিজানুর রহমান বলেন, শুক্রবারের জুম্মার নামাজের এই মসজিদের উপচে পড়া ভিড় হয়, আর প্রতি ঈদে ৫টি করে জামাত হয় এবং প্রতি জামাতেই থাকেন হাজার হাজার মানুষ। তিনি আরও উল্লেখ করেন, দেশি বিদেশি অনেক পর্যটক আসে বায়তুল মোকাররম মসজিদটি দেখার জন্য। বায়তুল মোকাররমের মসজিদের নকশা বা স্থাপত্য শৈলীর মাঝে ভিন্ন ধরনের আকর্ষণ রয়েছে। প্রথম রোজা থেকে করা হয় ইফতারের আয়োজন। সরকারের ইসলামিক ফাউন্ডেশনের এই ইফতার আয়োজনের অর্থায়ন করেন। বায়তুল মোকাররম মসজিদের সিনিয়র খতিব মিজানুর রহমান বলেন, রমজান মাসে প্রতিদিন প্রায় ৫,০০০ মানুষের ইফতারের আয়োজন করা হয়। ধনী গরিব সব শ্রেণীর মানুষ একসঙ্গে বসে ইফতার করেন। প্রতিটি ঈদের কয়েকটি জামাতে বায়তুল মোকাররমে লাখো মানুষ নামাজ পড়ে থাকেন। ১৯৭৫ সালে ২৮শে মার্চ হতে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের উপর বায়তুল মোকাররম মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়। ২০০৮ সালের মসজিদের সম্প্রসারণের কাজ করা হয়। প্রতি শুক্রবার জুম্মার নামাজ আদায়ের জন্য দূর দূরান্ত হতে অসংখ্য মানুষ বায়তুল মোকাররম মসজিদটিতে আসেন। রাজধানী ঢাকার যে কোনো জায়গা হতে বাসে চড়ে পল্টন, গুলিস্তান কিংবা মতিঝিল এসে পায়ে হেঁটে বায়তুল মোকাররম মসজিদে পৌঁছাতে পারবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। বায়তুল মোকাররম মসজিদটি সম্পর্কে আপনাদের কেমন লেগেছে সেটাও আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। উপরে দেওয়া সকল তথ্যের ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।